নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharitaর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই বছর শেষ হবার আগে এমন কোন কথাটি 7 দিন বললে আগামী বছর খুব ভালো কাটবে? কোন কথাটির মধ্যে এমন শক্তি আছে যা আপনার ভাগ্যকে নতুন করে গড়ে তুলতে পারে?
২০২৫ সালে যদি সময় খারাপ যায়
থাকে তবে তা কেটে যাবে। এই একটি কথাই এই আপনারা এটি করে দেখুন। নতুন বছর আসার আগে বছরটিকে শুভ করার জন্য তার প্রচেষ্টা এখন থেকেই করা উচিত। চলুন আপনাদেরকে বলবো এমন একটা ঘটনা যেখানে আমাদের মতো এক সাধারণ ব্যক্তি ঈশ্বরের প্রতি বিশ্বাসের জোরে নিজের ভাগ্য ও পরিবারের ভাগ্যকে শুভ করে তুলেছে। বন্ধুরা, নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এবার আমি শুরু করছি।
এবার জেনে নেই কি সেই কাহিনী। সৃজিত একজন সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ। সে একটি ছোট্ট কোম্পানিতে চাকরি করে। ২০২৪ সাল ছিল তার কাছে বিভীষিকাময় বছর। বছরের শুরুতেই তার বাবা অসুস্থ হয়। চিকিৎসা করাতে গিয়ে প্রচুর ঋণের বোঝা ঘাড়ে নেয়। তখনই কোম্পানি ব্যবসায় ভাটার শিকার হলে তার চাকরি হারায়। তার স্ত্রীর কুর্তির দোকান ছিল একটি ছোট, সেই ব্যবসায়ও তার লোকসান হয়। পরিবারের আর্থিক সংকট ও বাবার অসুস্থতার কারণে সৃজিত মানসিকভাবে ভেঙে পড়ে। অস্থির মন নিয়ে প্রায়ই দুর্দশার কথা ভেবে সে প্রায়ই জেগে থাকত। একদিন বাবার ওষুধ কিনতে গিয়ে বাজার থেকে ফেরার পথে সে এক সাধুর সাথে দেখা করে। সাধুটি ছিল শান্ত স্বভাবে। সাধু জিজ্ঞাসা করে ক্লান্ত সৃজিতকে, তোমার মুখে এত চিন্তার রেখা কেন? কি সমস্যা তোমার জীবনে? শুরুতে বলতে না চাইলেও সৃজিত সাধুটির ব্যবহারে প্রভাবিত হয়ে সৃজিত সব কিছু বলে সেই সাধুকে। তার সমস্যার গভীরতা দেখে সাধু বলে, তার কাঁধে হাত রেখে বলেন, তোমার ভাগ্যের পরিবর্তন শুরু হবে যদি তুমি বিশ্বাস করো। শোবার আগে 7 দিন এই প্রার্থনা করো। সাধু সেই প্রার্থনাটি সৃজিতকে বলে। সৃজিত প্রথমে অবাক হয়, এই কয়টি বাক্য বলে তার জীবন বদলাবে সেই ভেবে।
সাধু বলে, এই কথাটি প্রার্থনা নয়, এটি মহাশক্তিশালীর আশীর্বাদ। এটা শুধু তোমার জন্য নয়, সমস্ত পৃথিবীর মানুষের জন্য মঙ্গল কামনা করা হয়। এই 7 দিন পাঠ করলে তোমার জীবন বদলাবে। বিশ্বাস রেখে চেষ্টা করো। সন্দেহ মধ্যে হতাশ সৃজিত একবার চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। প্রথম রাতে কথাটি বলার সময় সে নিজেকে প্রশ্ন করেছিল, এটা বললে কি আমার ঋণ মাফ হবে? বাবার অসুখ কি ঠিক হয়ে যাবে? কিন্তু এর পরেও প্রতিদিন প্রার্থনা করল। পঞ্চম দিন সকালে একটা অবাক ঘটনা ঘটে। তার এক বন্ধু ফোনে জানালো তার কোম্পানিতে একটি শূন্য পদ রয়েছে, কাজের জন্য তার প্রোফাইল একেবারেই উপযুক্ত। দিনের দিন যে ঘটনাটি ঘটে, তার স্ত্রী বড় ক্লায়েন্টের কাছে অর্ডার পায়। সপ্তম দিন চিকিৎসক জানালো ভালো সাড়া পাওয়া গেছে, অবস্থা ধীরে ধীরে ভালো হচ্ছে। এইসব ঘটনা দেখে সৃজিত বুঝতে পারে সে সাধুর কথার মধ্যে সত্যি কিছু রয়েছে। কথাটি শুধু তার জীবন নয়, পরিবারেরও দিক বদলে দিয়েছে। এরপর সৃজিত প্রতিদিন সকাল রাতে কথাটি বলতে থাকে, দূর শেখানো কথাটি বলে ও প্রার্থনা করে। তার সমস্যার সমাধান ধৈর্যের জন্য ঠিক হয়েছে, সেটা সে উপলব্ধি করতে পেরেছে। নতুন চাকরিতে কর্মদক্ষতা তার বাড়ে, স্ত্রীর ব্যবসাও লাভজনক হয়, তার স্ত্রীর কাজ ভালো চলে, তার বাবা সুস্থ হয়ে যায়, এর অবস্থা আগের থেকে অনেক উন্নতি হয়। 2024 শেষ সালের মধ্যে ঋণের একটি বড় অংশ শোধ করে দেয়। চাকরি, ব্যবসা, সুস্থতা সব আগের মতো হয়ে যায়। নিজের জীবন এ ইতিবাচক পরিবর্তন দেখে সে ভাবল, সাধুটি ঠিক বলেছিল। এই কথাটি সুখ শান্তি আনেনি, আমার আত্মবিশ্বাসে আশা ফিরিয়ে দিয়েছে। এই মন্ত্রটি বাংলা ভাষায় বলতে পারেন। তার অর্থ হলো সকলের মঙ্গল হোক, সকলের শান্তি হোক, সকলের পূর্ণতা লাভ হোক, সকলের কল্যাণ হোক। ওম শান্তি, ওম শান্তি। এই কথাটি বলে প্রত্যেক দিন ভগবান শিব বা কৃষ্ণ ঠাকুরের সামনে নিজের মনের কথাগুলোকে খুলে বলুন, প্রার্থনা করুন যাতে তার সব সমস্যা দূর করে। এক মনে বিশ্বাসের সাথে প্রার্থনা করুন, আপনার জীবনে ভালো কিছু ঘটতে শুরু করবে। এই প্রার্থনা করা হয় সকল জীবের মঙ্গল, সুখ, শান্তি, পূর্ণতার জন্য। এটি বিশ্বব্যাপী সমন্বয়, শুভ্রতার প্রতীক। আপনিও যদি এই কথাটি 7 দিন ধরে বলেন, কোনো সমস্যা আসলে কেটে যাবে। বিশ্বাস রাখুন, এই মন্ত্রের শক্তি অপরিসীম। বিশ্বাস রেখে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। ভগবান অবশ্যই বিপদ থেকে রক্ষা করবে। হতে পারে সময় লাগতে পারে, কিন্তু অবশ্যই সমস্যার সমাধান হবে। আপনার প্রত্যেকটি কথাই ভগবান শুনছে এবং আপনাকে আশীর্বাদও করছে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই ভক্তিমূলক এরকম ভিডিও আপলোড দেব, আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।